একের পর এক পরিবারের পাশে দাঁড়িয়ে নজির সৃষ্টি করে চলেছেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের দারিদ্র কল্যাণ সমিতি। ছত্তিশগড়ে কাজে গিয়ে আহত হয়েছিল এক পরিযায়ী শ্রমিক, তার নাম ডাবলু শেখ। সেই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে আবারও নজির সৃষ্টি করলেন দারিদ্র কল্যাণ সমিতি। দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে আহত ব্যক্তির পরিবারকে কিছু আর্থিক সাহায্য দিয়ে সমবেদনা জানালেন এবং অসহায় পরিবারের পাশে থাকানোর যে একটা প্রয়াস, সেই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভগবানগোলা ওয়ান দুই ব্লক শাখার তরফ থেকে বাগডাঙ্গা গ্রাম, থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ। ডাবলু শেখ পিতা ফজল শেখের বাড়ি এসছি, কারণ ডাবলু শেখ পরিযায়ী শ্রমিক হিসাবে ছত্তিশগড় রায়পুরে কাজে গিয়ে ডাবলু হোসেন দুর্ঘটনার কবলে পড়ে সে আঘাতপ্রাপ্ত হয়ে কোমায় পর্যবসিত হয়েছে এবং সে হসপিটালে ভর্তি আছে। তাকে আমরা আপৎকালীন সাহায্য হিসাবে কিছু অর্থ সাহায্য তার মার হাতে আমরা প্রদান করতে এসেছি, যাতে তার উপকৃত হয়। আর আমাদের যে দরিদ্র কল্যাণ সমিতি, আমরা যে উদ্দেশ্যে মানে এই সমিতি গঠন করেছি, মানুষের আপৎকালীন সাহায্য সহানুভূতি বিভিন্ন দিক থেকে আমরা অসহায় দরিদ্র মানুষকে সাহায্য করার জন্য যে আমাদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। এ নিয়ে আমাদের দারিদ্র কল্যাণ সমিতির সম্মানীয় সভাপতি মাওলানা রবিউল ইসলাম সাহেব কিছু আলোচনা করবেন, ইনি অর্থ সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখন উপস্থিত নিচু বাগডাঙ্গা কান্দিপাড়ায় আছি ডাবলু হোসেনের বাড়িতে। ওনারা ছেলে এবং বাপ দুজনাই বাইরে কাজে গিয়ে ছেলেটা অ্যাক্সিডেন্টের কবলে পড়ে ব্রেনে প্রচুরভাবে আঘাত আঘাত লাগে এবং তার এখনো কথা বাক হীন হয়ে আছে, কথা বলার শক্তি নাই। তাই আজকে আমরা দারিদ্র কল্যাণ সমিতির পক্ষ থেকে কিছু আর্থিক সহায়তা করার জন্য আজকে আমরা এসেছি এই বাগডাঙ্গায়। আজকে আমাদের যে দারিদ্র কল্যাণ সমিতির যারা পদাধিকারী আছেন, এখানে আছেন রেজাউল করিম সাহেব সম্পাদক, এখানে আছেন রাজিবুল ইসলাম কোষাধ্যক্ষ, এখানে আছে কাউসার আলী কোষাধ্যক্ষ। আমরা এসেছি তাকে কিছু সাহায্য প্রদান করার জন্য। আপনাদের কাছে আবেদন এটাই রাখবো, আমরা যেন এই কাজটা আমরা আরো অসহায় দরিদ্র এরকম অ্যাক্সিডেন্টের কবলে পড়া মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি। আপনারা আমাদের সহায়তা করবেন, সাহায্য করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা বেশি বেশি করে এই অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি। আমাদের ফান্ড যেন আরো দীর্ঘজীবী হোক, আরো দ্রুতগামী হোক। আমি এই বলি অ্যামাউন্টটা ওনার মায়ের হাতে তুলে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন ওনার সন্তানকে সুস্থ করে তুলুক, এই কামনায় আল্লাহর কাছে বেশি বেশি করব। আল্লাহ তাআলা সব করতে পারেন, কুদরাতে কামিল। আমরা সকলেই তার জন্য দোয়া করব, আল্লাহর কাছে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলুক।